আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যাপন ছিল খুবই সাধারণ। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে, তার গৃহে শুয়ে আছেন। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে তার ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, তার মাথার নিচে ডান হাত দিয়ে তিনি শুয়ে আছেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরকে দেখতেছিলেন আর কান্নায় ভেঙে পড়লেন, ঢুকরে কেঁদে উঠলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়া থেকে উঠে বসলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, কাঁদো কেন? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, আমি আপনার ঘর দেখতেছি, এক পাশে একটি গ্লাস আর এক পাশে একটি জগ উল্টে পড়ে আছে, অথচ কাফেররা কত শান্তি করলো। হে আল্লাহ রসুল, আমাকে অনুমতি দেন, আমাকে আদেশ করেন, আমি একটি তুষক আপনাকে বানিয়ে দেই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, আমি পৃথিবীতে শান্তি করার জন্য আসি নাই। ওই যে উহুদ পাহাড়টা দেখতে পাচ্ছ, যদি আমি এই মুহূর্তে সেই উহুদ পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত হতে আদেশ করি, তাহলে সেটি স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু আমি পৃথিবীতে তো শান্তি করার জন্য আসি নাই, আমি আল্লাহর পায়গাম, আল্লাহর বার্তা পৌঁছে দেওয়ার জন্য এসেছি। সুতরাং আমার কাজ যেটা, সেটা আমাকে করতে হবে। আমি পৃথিবীতে শান্তি করার জন্য আসি নাই। এই হচ্ছে আল্লাহ রসুলের জীবন যাপন। আবার আরো একটি ঘটনা পাওয়া যায়। একদিন হযরত আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসেছিলেন। সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট আগমন করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা এই অসময়ে এখানে কি করতেছো? তখন তারা বলল, হে আল্লাহ রসুল, আমরা বেশ কিছুদিন যাবৎ ক্ষুধার্ত, আমরা দুই তিন দিন হয় কিছু খাই না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমারও তো একই অবস্থা। সেই মসজিদে নববীর পাশে ছিল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। তখন তিনি বললেন, চলো আমরা আবু আইয়ুব আনসারী আনসারীর বাড়িতে যাই। তখন তারা তিনজন রওনা করলো। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে দেখে খুশি হয়ে গেলেন। তাদের চেয়ে দামি মেহমান আরো কি আছে নাকি? তো তাদেরকে দেখে তিনি খুশি হয়ে গেলেন। তখন তাড়াতাড়ি করে তার স্ত্রীকে বললেন, খুব তাড়াতাড়ি করে একটি ছাগল জবাই করো। আর তিনি চলে গেলেন খেজুরের বাগানে। সেখান থেকে তিনি বিভিন্ন প্রকার খেজুর নিয়ে আসলেন, কাঁচা পাকা আধা পাকা খেজুর নিয়ে আসলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থাপন করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু আইয়ুব আনসারী, আমি কোন খেজুরগুলো খাবো? তখন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, আপনি এমন মানুষ, আপনি তো এমন মানুষ, আমার যেই প্রকারের খেজুরে আপনি হাত দিবেন, যেই প্রকারের খেজুরে আপনার হাতের স্পর্শ লাগবে, সেই প্রকারের খেজুরে আল্লাহ তাআলা তো বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতঃপর তাদের সামনে খাবার উপস্থাপন করা হলো।